চলছে শাকিব খানের রায়হান রাফি পরিচালিত সামনের কোরবানির ঈদের জন্য একটি বিশেষ সিনেমা, বিশেষ বাজেটের সিনেমা তান্ডব সিনেমা। সেই সিনেমার শুটিং চলছে দেশের মাটিতেই। রাজশাহীর রাজবাড়িতে সিনেমার শুটিং হচ্ছে। আজ হচ্ছে তার পাশের একটি এলাকায় তান্ডব সিনেমার একটি গানের শুটিং দৃশ্য। সেখান থেকে গতকাল কিছু দৃশ্য ভাইরাল হয়েছিল এবং আজ কিছু দৃশ্য ভাইরাল হয়েছে। যে দৃশ্যটি ছিল মূলত শাকিব খান এবং সাবিলা নূরের একটি গানের শুটিং ভিডিও। যে ভিডিওতে দেখা যাচ্ছে শাকিব খান নায়িকাকে নিয়ে মোটর সাইকেলে এগিয়ে যাচ্ছে এবং ক্যামেরাম্যান এবং কোয়ার্টিস্টরা দৌড়ে যাচ্ছেন। শাকিব খানের এই সিনেমাটি এখনই আলোচনার শীর্ষে এবং শুটিং দৃশ্য ইউটিউবের ট্রেন্ডিংয়ে। খুব শীঘ্রই প্রকাশিত হবে তান্ডব সিনেমার টিজার।